তাহলে আমার কি করণীয়? আমরা কিন্তু জানি যে দুইটা রিফ্লেক্টেড এই বিন্দুটাতে মিলিত হয় বা দুইটা রিফ্লেক্টেড রেখা যে এই বিন্দুটাতে মিলিত হবে ওই বিন্দুটাতে মূলত বিম্ব গঠন করবে। তো এখন তো আসলে দুইটা রিফ্লেক্টেড রেখাই একই বিন্দুতে মিলিত হওয়ার কোনো চান্স নাই, তাহলে আমাদের বিম্বটা গঠন করবে কোথায়? এটা একটা বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এইখানে আমার রিফ্লেক্টেড রেখা দুইটা, এই একটা এই একটা। এখন এই দুইটার পিছন দিকে, এইটার রেফারেন্স লাইনের পিছনের দিকে যদি আমরা যাই তাহলে দুইটা রেখা একত্রে মিলিত হওয়ার একটা পসিবিলিটি আছে। যদি আমরা লক্ষ্য করি তাহলে এই যে রিফ্লেক্টেড রেখা, এইটার পিছনের ভাগ কি এইটা না, অর্থাৎ এই রেখা ধরে কি পিছনে আসা যায় না? আর এইটা হলো রিফ্লেক্টেড রেখা, এইটার বিপরীত দিকে যদি আসি তাহলে কি এই বিন্দুতে বিপরীত দিকে পিছনের দিকে এই বিন্দুতে দুইটা রেখা রিফ্লেক্টেড রেখা কি মিলিত হইল না? তাহলে দুইটা রেখা যেই বিন্দুটাই মিলিত হয়েছে ওই বিন্দুটাই মূলত বিম্ব গঠন করছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে এই পি বিন্দুতে বিম্ব গঠন করছে।